কি রে, কি মাছ?
এই যে মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
দে।
বড় গড়াইটা বড় গড়াইটা ছাইড়া দিয়ে পুঁটি মাছ ধরে একটা মাছ দেখতে পাচ্ছেন। তবে আর যাই হোক, এই বৃষ্টির দিনে এই মাছ ধরাটাই খুব মজা।
হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কই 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 ধরছি। কই কই, এই যে কই, বিশাল বড় একটা কই ধরে আছি।
কই?
মন চায় হারিয়ে যেতে, কিন্তু হারানোর জায়গা নেই। নদীতে মাছ ধরতে যাচ্ছি আজকে। অল্প, খুব অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরেই আমরা দুই বন্ধু আর একটা ছোট ভাই মিলে নদীতে মাছ ধরবো। ওই যে জাল, বন্ধু আবার শীষ বাজাইতে বাজাইতে যাচ্ছে। তো এই জাল দিয়ে মূলত আমরা আজকে নদীতে মাছ ধরবো। সবাই বলে যে নদীতে প্রচুর পরিমাণে মাছ আছে, আর সবাই মাছ ধরেও, আর গল্প শুনি আমরা। কিন্তু আমরা যখন মাছ যাই, মানে মাছ ধরতে যাই, তখন কিন্তু আর মাছ পাই না। তো মানুষের মাছ মারার গল্প শুনে কিন্তু আজকে আমরা নাম নামবো তিনজন, এই যে মুঠা জাল দিয়ে নদীতে মাছ ধরবো। তো দেখেন আমাদের এই নদীতে, আমাদের নদীর নাম হচ্ছে ঘাঘট নদী। এই নদীতে কি ধরনের মাছগুলো পাওয়া যায় আজকে দেখাবো। আর মাছ তো পাবো ইনশাল্লাহ, যেহেতু যাচ্ছি সবাই পায়, আমরাও পাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমরা বড় বালতি নিয়েছি, দেখি কতটুকু মাছ মারতে পেরে আছি।
কইলাম যে বড় বালতি না, ওই ওই বালতি তো দুই চার খেয়া দিতেই ভর্তি হয়ে যাবে। অবশেষে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা নদীর পাড়ে পৌঁছে গেছি। এই হচ্ছে নদীর পাড়। আমরা এদিক থেকে মাছ ধরতে ধরতে ওই সামন দিকে যাব। তো এই নদীর পাড়ে বৈশাই গান করার একটা মুড চলে আসছে, মানে এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে যে একটা গান করে ফেলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত খানে বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত খানে বান্ধাইলি। গান তো কওয়া যাবে না দাদা, এখন আমরা গান করবো না, আমরা এখন নদীতে মাছ ধরবো। অপেক্ষা করলাম, ছোট ভাই একটা আসতেছে, তোর এখনো পাত্তা নেই। এখন কিন্তু আমরা নাই মজা করে কতখানি করে ডাবাচ্ছে রে তুই,
আমি তাহলে খালি কোন বলে ভাবে খুঁজে মনে করে
এ ঘোড়াটা উপর দে ভাই।
এইভাবে করে এটা
মাছ ওপর দিয়ে যাচ্ছে লাফায় লাফায়। কি হাতে মাছ ধরা যাবে? পাইছি দাদা, পুটি পাইছি, পুটি।
আমি ধরে
এই মাছ, ওই যে
পিটি গেল
ওই যে ওই যে
বাই করবে কেন করে?
বাই করাটাই তো মুশকিল।
হ্যাঁ
এই যে মাছ ধরছি, পুঁটি মাছ, কিন্তু বের করতে পারছি না। এদের হাঁস বাল ছোট, এই পায়ের কাছে আরো মাছ কই গেল?
এ দাদা এটা করতে
এই যে আরেকটা,
ধরছি
এ দুইটা ধরছি বন্ধু, কিন্তু মাগার বের করবে তো পারছি না।
কে রে বালতি করতে তো ও হলো
বালতি ঢোল বাজায় ওই জায়গাতে তুই যাচ্ছি।
শালা
মাছ আছে, অসম মাছ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, নদীতে কি কি মাছ পাওয়া যায়।
আসলে কারি ইয়েগুলো নিয়ে আসতে না
ডুব দিয়ে দিয়ে মাছ আছে বন্ধু।
হৃদয়টা কেন করবি শালা
দেখ ধরেছি রে, একটা পুঁটি মাছ ধরেছি। এই গা গা দাঁড়ালো করে ইয়ে করতেছে বাল।
কি করবো লজ্জা লাগিল।
মাছ মাছ চলে যাবে, এই দেখো পুঁটি মাছ মরে ভাসে আছে। গেল
শালা পুঁটি মাছ রে, সাংঘাতিক পুঁটি মাছ।
সাংঘাতিক পুঁটি মাছ।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের জালের ভিতরে একটা পুঁটি নড়াচড়া করেছে, কিন্তু আমরা ধরে পাচ্ছি না।
ওদিক থেকে ধরো আছে না, ঠোক ধরে নিয়ে আসছে রে, তুললাম জাল।
হ্যাঁ হ্যাঁ কি তুলবো? আরে এটি এখনো আছে না?
আমি বললাম ওদিক থেকে নিয়ে এসো, কয় হ।
কি রে, কি মাছ?
ছাড়িয়ে দিলে
গ্যাস হে,
তো তুমি খাম খেয়ালি করে তুলতেছো কে? এই
ভালো করে তুল, মাছ চলে গেল এলার কথা।
গড়াইটাই মনে হয় এক পার হবে।
আমি না জানি আমরা তো নিয়ে আসি, আমি ওরা তো গোড়ালটা নিয়ে নিয়ে যাই।
দাদা ধরিস তো, এই যে মাছ আপনারা দেখতে পাচ্ছেন,
দে
বড় গড়াইটা বড় গড়াইটা ছাইড়া দিয়ে পুঁটি মাছ ধরে একটা মাছ দেখতে পাচ্ছেন।
দেখেন মাছ, দেখছেন কত সুন্দর মাছ।
বেশি ধরছি এটা নাকি
ছাইড়া দিও না,
এবার সার একটা ধরছে।
করে ইয়ে করে তুল,
মাছ দেখা, মাছ দেখা,
এই যে আপনারা দেখতে পাই
সেই মাছ।
জাল ধরো, ইঙ্গেরে ধরো, ইঙ্গেরে ধরো, জাল শোক ধরো।
করে ধরবো। আরে এটা জাল হবে না টাল হবে রে?
জাল ছিটছে নাকি? না,
ওফ, যা লাগতেছে না দেখতে, পুরো জঙ্গলি গিরের মতো। এর ভিতরে কিন্তু প্রচুর মাছ আছে।
হুম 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 মাছ কিন্তু প্রচুর ছিল, কিন্তু আমরা প্রফেশনাল মাছ ধরার লোক না তো, কেমনে জাল তুলতে হয় সেটা জানি না, যার কারণে বড় বড় যেগুলা মাছ আছিল সেগুলো কিন্তু ছাইড়ে দিছি।
তাই
আমাদের বড় মাছ খাওয়ার অভ্যাস নাই তো।
বড় মাছ
এই দেখেন নদীর মাছ, কি লেভেলের মাছ, এটা যে খেতে কত মজা।
আহ
যাদের বাড়িতে, যাদের এলাকায়
মাছ গেল, দেখ মাছ গেল কানা আল্লাহ, আমার তো হাতে করে মাছ রে।
যাদের এলাকায় নদী আছে তারাই জানে যে নদীর মাছের স্বাদটা কিরকম। থাকলে হবে না, নদী মাছ ধরতে হবে, মাছ না ধরলে বুঝবে কেমনে।
দেখছেন?
তো চলে গেল, হৃদয়টা ফাঁকি দিল,
তুই আসলে কবি তো যাওয়া নেই, একটা মাছ ধরে বলে না, কতগুলো মাছ ধরলো।
ই এই দে এই দে মাছ।
মানে মাছ হলো ফাঁকা যায় আছে, এখন উঁচুতে দিয়ে মাছ ধরা পাল্লা পাল্লি।
আমি এতদিন মাছ হিন্দি এমনি ভালো
এবার সে আবার দেখেন আকাশটা মেঘলা, মনে হয় আবারও বৃষ্টি হবে।
এই যে কইলাম না, আমরা মাছ ধরলে আসলে আপদ বিপদ হবে। এই রোদ দেখে আসলাম, রোদের মধ্যে মাছ হয়, এই দেখেন আবার একটু অন্ধকার হয়ে গেল, আমার মুখটাও ঠিক মতো দেখা যাচ্ছে না, এতটা অন্ধকার হয়ে গেছে। এবার তো মোবাইলটা যদি ভিজে যায়,
গাইস এই দেখো মরা মাছ।
মরা মাছ না মরে গেছে।
আমি আবার বত্তা মাছ ছাড়া কিন্তু খাই না, ঠিক আছে? দেখছেন একটা খেয়াও দিছি কিন্তু,
আলহামদুলিল্লাহ ভালো মাছ হয়েছে।
একটা খেয়ে ভালোই মাছ হচ্ছে। এই যে এই যে ও ওই দেখেন, এটা কি কয় পানি গাউন না, কত সুন্দর করে উড়ে যাইতেছে।
আরো যতগুলো মাছ গেছে ওই নদীর মাছ অর্ধেক খায় আটাইছে। ওই যে পরিমাণে মাছ ধরে ভিডিও তো ওইভাবে দেখানো সম্ভব না। ওই ডুব দিলেই মাছ ধরবে, ডুব দিলেই মাছ ধরবে। তবে আর যাই হোক, এই বৃষ্টির দিনে এই মাছ ধরাটাই খুব মজা। মানে কার কেমন লাগে জানি না, মানে আমার অত্যন্ত ভালো লাগে।
আমি বন্ধ না।
ওই জায়গা তো মারলে সামনে মারো, ওই যে ওই জায়গা। হ্যাঁ
মূলত আবারও খেয়াল খেয়াল দেওয়া হয়েছে। দাও দাও,
কাঠিনে একবারে ঢেকে যায়।
দেখছেন কই মাছ, কই মাছ মানে আবার বুঝেন না যে কই মাছ মানে মাছই নাই, এটা ভাবেন না,
এই যে কই মাছ।
এটা মাছের নামই কই,
এটা মাছের নামে কই মাছ।
ছোট মুড়ি রে।
ছোট বুটি তারপরে তো পাইছে। দেখছেন কই মাছটা আর কি, মাশাল্লাহ ভালোই আছে, কালারটা জোস।
এই যে এখানে দেখেন পুঁটি মাছ, একটা কই পাওয়া গেছে। এই যে পুঁটি, এবারে বেশি মাছ ছিল না, মানে হাতায় মাছ ধরতে পারি না এবার, এবং মাছের পরিমাণ কম। ওই যে ইস, উটকের মাছগুলো ঠিক মতো ধরে পাইনি বন্ধু রে। হ্যাঁ, ছোট মাছগুলো বাড়িতে নিয়ে যায় মায়ের হাতের এই ছোট মাছের চচ্চড়ি দিয়ে আজকে পেট ভরে ভাত খাওয়া হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এ কত দূর দেখায় ভেজাল করে ভাই, একটু বোঝে না, নতুন মানুষ এখানে মাছ ধরতে আসছি, বোঝে না কিছু না। তোমার খেয়াল, তোমার জাল যত বড়, এই গেল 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 এই গেল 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 ভাই গেল গেল করাই তো হচ্ছে।
দেখ তো কি
ইয়ারা দে, বালতি দে। হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কই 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 ধরছি। কই কই, এই যে কই, বিশাল বড় একটা কই ধরে আছি।
কই এই কইটাকে আমরা বেচে খাবো।
আপনারা ক্যামেরায় দেখুন।
এটাই পাশে
বেলা হল ভাবি মোর, পান্তা নাই মোর পেটে রে।
না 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 না।